আসসালামু আলাইকুম, আমি হৃদয়। আজকে আপনাদের মাঝে আমি নিয়ে আসছি G K job class. G K job class হলো এখানে আমরা জিকে এ টু জেড শিখব, প্রত্যেকটা টপিকের বিষয়ে আলোচনা করব, কি কি ইম্পর্টেন্ট টপিক আছে আমাদের জবের জন্য, এইগুলো নিয়ে আলোচনা করা হবে। এই জন্য আমাদের প্রথমে একটা সহায়ক বই দরকার পড়বে, সেটা হলো মিহির জিকে। বাজারে কিন্তু অন্যান্য বই পাওয়া যায়, কিন্তু আমার মতে এই মিহির জিকে এই বইটা যদি আমরা ফুল শেষ করতে পারি, এখানে কিন্তু বাংলাদেশ বিষয়গুলি এবং আন্তর্জাতিক দুটাই দেওয়া আছে। এই বইটা আমরা পড়ব প্রত্যেকটা টপিক ওয়াইজ, তাহলে কিন্তু আমরা সব কিছুই শিখতে পারবো। এই একটা বই পড়লেই আমাদের জিকে অল কমপ্লিট হয়ে যাবে। তাহলে আজকে আমাদের টপিকটা শুরু করি। আজকে আমাদের টপিক হচ্ছে বাংলাদেশ বিষয়, বাংলাদেশ পরিচিতি ও বাংলাদেশের অবস্থান। বাংলাদেশের সাংবিধানিক নাম এটা হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় কিন্তু অনেকভাবে আসতে পারে এমসিকিউ আকারে। এটা কিন্তু আমরা মনে রাখবো যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। অনেক সময় আসতে পারে যে বাংলাদেশ সরকার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এগুলো অপশনে আমাদের কনফিউজ করার জন্য চেষ্টা করবে, কিন্তু আমরা এইভাবে মনে রাখবো যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, এটা হলো বাংলাদেশের সাংবিধানিক নাম। এটা হলো উল্লেখ আছে হলো পাঁচ নং অনুচ্ছেদে। তারপর বাংলাদেশের রাজধানী, এটা হলো প্রশাসনিক রাজধানী, যেটা যেটা হলো প্রশাসনিক কাজকর্ম হয়, হয়তো বিভিন্ন সচিবালয় এইগুলো হলো ঢাকায় আছে, এজন্য এটা হলো প্রশাসনিক রাজধানী হলো ঢাকা। ঢাকা আবার রাজধানী হয়েছিল হলো কত কত সালে, সেগুলো এখানে উল্লেখ আছে। ষোলোশো দশ সালে প্রথম রাজা ঢাকা হলো রাজধানী ঘোষণা করা হয়। তারপরে ষোলোশো ষাট সালে ঢাকা রাজধানী ঘোষণা করা হয়। এরপর হলো উনিশশো পাঁচ সালে রাজধানী ঘোষণা করা হয়। তারপর কি উনিশশো সাতচল্লিশ, উনিশশো লাস্টে হলো উনিশশো একাত্তর। তার মানে মোট ছয়বার ঢাকা, ছয়বার না, মোট পাঁচবার, মোট পাঁচবার ঢাকাকে রাজধানী ঘোষণা করা হয়। আর বাণিজ্যিক রাজধানী হলো বাংলাদেশের চট্টগ্রাম। বাংলাদেশের রাষ্ট্রীয় ভাষা হলো বাংলা। আপনারা বলতে পারেন যে রাষ্ট্রীয় ভাষা বাংলা, এটা তো আমরা সবাই জানি, কিন্তু এটা এই বাংলাটা হলো অনুচ্ছেদে তিন নং অনুচ্ছেদে আছে। এই জিনিসটা কিন্তু ইম্পর্টেন্ট যে রাষ্ট্রভাষা বাংলা, এটা কোন অনুচ্ছেদে আছে? তিন নং অনুচ্ছেদে আছে। বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি হিসাবে বিবেচিত হবে। এটা হলো জাতীয় জাতীয়তা, জাতীয়তা হলো বাংলাদেশি আর জাতি হলো বাঙালি। এটা সবসময় কনফিউজ হয় যে জাতীয়তা বললে আমরা বলবো হলো বাংলাদেশি, আর জাতি হলো বাঙালি, আমরা হলো বাঙালি জাতি।
এই এটাও হলো সংবিধানের ছয় নং অনুচ্ছেদ আছে। আর বাংলাদেশের প্রধান ধর্ম, প্রত্যেকটা দেশের কিন্তু একটা ধর্ম ধর্ম আছে। বাংলাদেশ কিন্তু ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, কিন্তু এর একটা প্রধান ধর্ম আছে, সেটা হলো ইসলাম, সেটা হলো দুই নং অনুচ্ছেদ আছে। বাংলাদেশের সংসদ সংসদীয় সরকার ব্যবস্থা প্রচলিত। আমাদের সংসদীয় সরকার ব্যবস্থা কিন্তু হয়, সংসদে তো নির্বাচন হয়, নির্বাচন হয়ে হওয়ার পর সরকার গঠন হয়, সেটা হলো সংসদীয় সরকার এর জন্য। আর বাংলাদেশের সরকারের নির্বাহী প্রধান, নির্বাহী প্রধান এবং সরকার প্রধান, এটাকে বলা হলো প্রধানমন্ত্রী। যখন বলবে যে নির্বাহী প্রধানকে, আমরা বলবো প্রধানমন্ত্রী। যখন বলবে রাষ্ট্রপ্রধানকে, তখন আমরা বলবো রাষ্ট্রপতি। আর বাংলাদেশে উপনিবেশ ছিল, বাংলাদেশ উপনিবেশ ছিল প্রথমে কি ব্রিটিশ, ব্রিটিশরা কিন্তু আমাদের শাসন করছে প্রায় দুইশো বছর, সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত। আর তারপর তারপর ছিল হলো উনিশশো সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত হলো পাকিস্তান। যদি উপনিবেশ উল্লেখ করে তখন আমরা ব্রিটিশেরটাই উল্লেখ করব। আর বাংলাদেশের বিভাগ হলো আটটি, জেলা হলো চৌষট্টিটি, উপজেলা হলো চারশো পঁচানব্বইটি, সিটি কর্পোরেশন হলো বারোটি। বা বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম বাংলাদেশ ব্যাংক। বা বাংলাদেশের জাতীয় দিবস ছাব্বিশ মার্চ, যা ছাব্বিশ মার্চ কিন্তু জাতীয় দিবস, এটাকে জাতীয় দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে। আর বাংলাদেশের মুদ্রা, মুদ্রা হলো টাকা, এটা কিন্তু আমরা সবাই জানি যে মুদ্রা টাকা, কিন্তু এর নামকরণটা কে দিছে? নামকরণটা দিছে হলো মুশফেকুর সালেহিন। মুশফেকুর সালেহিন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, মুশফেকুর সালেহিন। টাকা নামকরণ করছে হলো মুশফেকুর সালেহিন। আর টাকশাল, টাকশালটা বাংলাদেশের কোথায় আছে? এটা হলো শিমুলতলি গাজীপুর, ওই যেখানে হলো টাকা ছাপানো হয়, এই সেটাকে বলা হলো টাকশাল। এটা হলো শিমুলতলি গাজীপুরে আছে। আর কেন্দ্রীয় মসজিদ হলো বায়তুল মোকাররম। আর জাতীয় মন্দির হলো ঢাকেশ্বরী, এটা হলো পুরান ঢাকায় নিমতলিতে অবস্থিত। আর প্রধান বাংলাদেশের প্রধান হলো নদী বন্দর নারায়ণগঞ্জ নদী বন্দর। আর স্থলবন্দর আমাদের হলো আছে পঁচিশটি এবং নদী বন্দর আছে হলো পুষ্পান্নটি, না এই স্থলবন্দর এটা হলো বিশটি। আর প্রধান সমুদ্র বন্দর এটা হলো চট্টগ্রাম সমুদ্র বন্দর। আর বাংলাদেশের বৃহত্তম বনাঞ্চল হলো পার্বত্য চট্টগ্রাম। আর একক একক বৃহত্তম বন এটা হলো সুন্দরবন। এইগুলো সব কিছু আমাদের একবার করে মুখস্থ করব।
আর বাংলাদেশের প্রধান নদী, প্রধান নদী সাধারণত আমাদের হলো মোট পাঁচটি, সেটা হলো পদ্মা, মেঘনা, বঙ্গবন্ধু, ব্রহ্মপুত্র, যমুনা, কর্ণফুলী। পদ্মা হলো সবচেয়ে দীর্ঘতম নদী, মেঘনা হলো সবচেয়ে গভীরতম এবং প্রস্থ প্রস্থ বিশিষ্ট নদী, আর ডিপ আর হলো ব্রহ্মপুত্র হলো সবচেয়ে প্রাচীন নদী, আর যমুনা হলো নতুন নদী, আর কর্ণফুলী হলো স্রোত বেশি। এই কর্ণফুলী হলো স্রোত বেশি, এই নদীর হলো স্রোত সবচেয়ে বেশি। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে কর্ণফুলী স্রোত বেশি। আমি যেগুলো আন্ডারলাইন এবং ইম্পর্টেন্ট বলবো সেইগুলো টপিকগুলো আপনারা খুব ভালোভাবে মুখস্থ করবেন। আর বাংলাদেশের প্রধান হলো ইপিজেড। ইপিজেড হলো আছে কয়টা? এক্সপোর্ট প্রসেসিং জোন। এক্সপোর্ট মানে যেখান থেকে হলো এক্সপোর্ট হয়, কোনো জিনিস বাইরের দেশে যায়, এই হলো এক্সপোর্ট জোন হলো দশটি। আর সরকারিভাবে আছে হলো আটটি, বেসরকারিভাবে আছে হলো দুইটি। আর বাংলাদেশের শেয়ার পুঁজিবাজার হলো দুইটি, একটা হলো D S E C S E, Dhaka stock exchange, আর একটা হলো চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ। এটা হলো প্রতিষ্ঠিত হয় উনিশশো, ঢাকাটা হয় হলো চুয়ান্ন, আর চট্টগ্রামেরটা হলো উনিশশো পঁচানব্বই। আর বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য হলো তৈরি পোশাক, আর বা প্রধান ফসল হলো ধান। ধানের হলো আবার তিনটা ক্যাটাগরি আছে, সেটা হলো বোরো, আমন, আউশ। সবচেয়ে বেশি ফলন হয় হলো আমাদের বোরো। আর পররাষ্ট্রনীতি হলো সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে বিরোধ বিরোধতা বা শত্রুতা নয়। পররাষ্ট্রনীতি কি? এটা হলো বাইরের দেশের সাথে বাংলাদেশের একটা সম্পর্ক, সেটা হলো পররাষ্ট্রনীতি রক্ষা করে। আমরা হলো সবার সাথে বন্ধুত্ব রাখবো, আর হলো কারোর সাথে আমাদের শত্রুতা নাই। আর বাংলাদেশের জাতীয় জাদুঘর হলো শাহবাগে অবস্থিত। আর এটি হলো প্রতিষ্ঠাত হয়েছে, আগে হলো এটার নাম ছিল হলো ঢাকা জাদুঘর। এটা প্রতিষ্ঠিত হয়েছিল হলো উনিশশো তেরো তেরো সালে। আর বর্তমানে হলো জাতীয়করণ মানে জাতীয় জাদুঘর নামকরণ হয় হলো উনিশশো তিরাশি সালে। এটা জাতীয় জাদুঘরের আগের নাম ছিল কিন্তু ঢাকা জাদুঘর। তারপর বাংলাদেশের সবচেয়ে বেশি আমদানি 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 করে হলো চীন থেকে। আমরা হলো চীন থেকে সবচেয়ে বেশি আমদানি মানে পণ্য নিয়ে আসি। আর সবচেয়ে বেশি রপ্তানি করি হলো যুক্তরাষ্ট্রে, মানে আমাদের পণ্য যুক্তরাষ্ট্রে সবচেয়ে বেশি যায়। আর বাংলাদেশ একটি বদ্বীপ, বদ্বীপের ইংলিশ হলো ডেল্টা। আর বাংলাদেশ গড়ে উঠেছে বঙ্গ বেসিনে বা বঙ্গ খাতে। এটা হলো বাংলাদেশ গড়ে উঠেছে এভাবে। আর জাতিসংঘের, বাংলাদেশের জাতিসংঘের সদস্য সদস্য লাভ করে হলো কত? উনিশশো চুয়াত্তর সালে সতেরোই সেপ্টেম্বর। আর এটা হলো একশো ছত্রিশতম সদস্য, বাংলাদেশ হলো একশো ছত্রিশতম সদস্য জাতিসংঘের। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা অনেক পরীক্ষায় আসছে। এটা আমরা একদম তারিখ সহ মুখস্থ করব। পরীক্ষায় এই জিনিসগুলো একদম তারিখ সহই দেয়, উনিশশো চুয়াত্তর সতেরোই সেপ্টেম্বর।
আর স্বাধীনতার পর প্রথম যে সংস্থার সদস্য হয় সেটা হলো কমল কমনওয়েলথ। এটা এটাও হলো কত কত সালে? উনিশশো বাহাত্তর সালে আঠারোই এপ্রিল। এটা আমরা একদম তারিখ সহ মুখস্থ করব, পরীক্ষায় তারিখ সহই দিবে। আর বাংলাদেশের প্রধান খেলা হলো ফুটবল, ক্রিকেট, আর জাতীয় জাতীয় খেলা হলো হাডুডু, কাবাডি। এখন খুব ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আমরা আলোচনা করব, এটা কিন্তু অনেক বোঝার একটা বিষয় আছে। এটা হলো পুরো একটা পৃথিবী, পৃথিবীর এটা হলো একদম আমরা মাঝখান দিয়ে একটা টান টান দিছি, মানে এটা হলো পৃথিবী পৃথিবীর হলো মিডিল পয়েন্ট। মিডিল পয়েন্ট এই এই পয়েন্টটাকে বলা হয়, এই দিক দিয়ে যে যে লাইনটা যা গেছে সেটাকে বলা হয় হলো বিষুব রেখা বা নিরক্ষরেখা বা ইকুয়েটর। আর এই এটা হলো এটা হলো আমাদের এটা হলো বিষুব রেখা। বিষুব রেখার হলো এই সাইডে উত্তর, উত্তর দিক, আর এটা হলো দক্ষিণ, এই উত্তর দিক আর দক্ষিণ দিক। আর এটা এখানে হলো বাংলাদেশের অবস্থান। আর এই এই লাইনগুলো এই লাইনগুলো সোজার দিকে যে লাইনগুলো উপরে উঠছে এইগুলোকে আমরা বলি হলো এইগুলোকে আমরা বলি ওয়েট অক্ষরেখা। তার মানে কি, বিষুব রেখার সমান্তরাল রেখা হলো অক্ষরেখা। আর এটা হলো বাংলাদেশ। বাংলাদেশের বিষুব রেখাটা স্পর্শ করছে হয়তো এই এই দিক দিয়ে স্পর্শ করছে। এটা হলো কত কত ডিগ্রিতে, এগুলো কিন্তু প্রত্যেকটা একটা অ্যাঙ্গেল। এই এই এইটা এটাকে হয়তো স্পর্শ করছে, মানে নিচের দিকে স্পর্শ করছে হলো বিশ ডিগ্রি চৌত্রিশ, আর ওপরের দিকে স্পর্শ করছে হলো ছাব্বিশ ডিগ্রি, আর এই দুটোর মাঝামাঝিতে স্পর্শ করছে হলো তেইশ তেইশ ডিগ্রি তেইশ পয়েন্ট পাঁচ অক্ষরেখা। এটা কিন্তু অক্ষরেখা হবে। আর এই এই মাঝামাঝি পয়েন্টটাকে বলা হয় হলো কর্কট ক্রান্তি রেখা বা Tropic of Cancer. Tropic of Cancer এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট যে বাংলাদেশের বাংলাদেশের মাঝখান দিয়ে মাঝখান দিয়ে কোন রেখা মানে কোন রেখা গেছে, সেটা হলো কর্কট ক্রান্তি রেখা বা ট্রপিক অফ ক্যান্সার। আর এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট যে আমাদের হলো এই বিষুব রেখার বিষুব রেখার বিষুব রেখার হলো বাংলাদেশ মানে কি কত পর্যন্ত আছে, কত পর্যন্ত হলো সেটা হলো বিশ ডিগ্রি থেকে ছাব্বিশ ডিগ্রি পর্যন্ত, বিশ ডিগ্রি থেকে ছাব্বিশ ডিগ্রি পর্যন্ত। এটা হলো এই জিনিসটা বিষুব রেখা। আর একটা মাঝখান দিয়ে আর একটা লাইন গেছে, এইটা হলো পৃথিবীর মাঝখান দিয়ে, সেটা হলো কি, সেই রেখাকে বলে হলো মূল মধ্যরেখা। মূল মধ্যরেখার হলো কত, জিরো ডিগ্রি। মূল মধ্যরেখা জিরো ডিগ্রি, বিষুব রেখাও কিন্তু জিরো ডিগ্রি। আর বিষুব রেখা সম্পর্কে আরেকটু বলি, বিষুব রেখার হলো যে যে ইয়েটা আছে অ্যাঙ্গেলটা তৈরি করে সেটা হলো নব্বই ডিগ্রি, এই সাইডও নব্বই ডিগ্রি, এই সাইডও নব্বই ডিগ্রি। এটা হলো উত্তর দিক, এটা হলো দক্ষিণ দিক। বিষুব রেখা হলো উত্তর দিক আর দক্ষিণ দিক। আর এটা হলো মানে পৃথিবীকে পৃথিবীকে উত্তর দিক আর দক্ষিণ দিকে ভাগ করছে। আর বাংলাদেশের অবস্থানটা কোথায়? উত্তর দিকে। বিষুবরেখার উত্তর দিকে হলো বাংলাদেশের অবস্থান। এখন আমরা মূল মধ্যরেখা সম্পর্কে আলোচনা করি।
আচ্ছা ওয়েট, মূল মধ্যরেখা যাওয়ার আগে আরেকটু আরেকটু জিনিস আমরা এখানে এখান থেকে দেখি যে এই এই মাঝখান দিয়ে বাংলাদেশে যে বাংলাদেশে যে এই ইয়েটা গেছে, মানে এই বিষুবরেখাটা গেছে, এই তো বিষুবরেখাটা এই দিক দিয়ে এই দিক দিয়ে গেছে, এই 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 রেখাটা বাংলাদেশের এগারোটি জেলার ওপর দিয়ে প্রবাহিত হয়। এগারোটি মানে এই তো এই রেখাটা এই এই দিকে এই দিকে এগুলো কিন্তু প্রত্যেকটা একটা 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 করে রেখা, এই প্রত্যেকটা রেখা বাংলাদেশের কোন কোন জেলার মধ্যে দিয়ে গেছে এই প্রত্যেকটা, সেই জেলাগুলোর নাম হলো চুয়াডাঙ্গা, মেহেরপুর, ঝিনাইদহ, মাগুরা, ফরিদপুর, মাগুরার পর হলো রাজবাড়ী, তারপর হলো ফরিদপুর, তারপর ঢাকা, তারপর মুন্সিগঞ্জ, তারপর নারায়ণগঞ্জ, তারপর খাগড়াছড়ি, তারপর রাঙ্গামাটি। এখান থেকে এই এই সবগুলোই আমরা মুখস্থ করব। পরীক্ষায় কিন্তু আসতে পারে যে কোনটির ওপর দিয়ে গেছে, কোন জেলার ওপর দিয়ে গেছে, যে কোনো একটা অপশনে দিতে পারে। এইগুলো আমরা একবার করে মুখস্থ করব। আর এই এই এটা হলো মানে শুরু হয়েছে কোথায় থেকে, মানে কার, মানে এটা হলো মানে প্রবেশ করছে কোন দিক দিয়ে, প্রবেশ করছে হলো চুয়াডাঙ্গা থেকে, আর আর চুয়াডাঙ্গার পশ্চিম পশ্চিম সাইড থেকে প্রবেশ করছে, আর বের হয়ে গেছে হলো পূর্বে, মানে রাঙ্গামাটির পূর্ব দিক থেকে বের হয়ে গেছে, এটাই। আর এখানে এখানে আরও কয়েকটা জিনিস আছে, এইগুলো এইগুলো তো আমি আগেই বলে দিছি যে হয়তো বিষুবরেখা থেকে বাংলাদেশ উত্তর দিকে অবস্থিত। এখন আমরা মূল মধ্যরেখা আলোচনা করব। মূল মধ্যরেখা হলো এই তো মাঝখান দিয়ে যেটা গেছে, এই মাঝখান দিয়ে এইগুলো গেছে, এইগুলো এইগুলো সব মূল মধ্যরেখা। মূল মধ্যরেখার মূল মধ্যরেখার হলো যেটা হলো জিরো ডিগ্রি, জিরো ডিগ্রি কিন্তু এটা হলো ভাগ করছে হলো একশো আশি ডিগ্রি করে, একশো আশি গুণন তিনশো ষাট ডিগ্রি। এই জন্য পৃথিবী হলো তিনশো ষাট ডিগ্রি কোণে আবদ্ধ, তিনশো ষাট ডিগ্রি কোণে আবদ্ধ, একশো আশি গুণন একশো আশি মানে একশো আশি যোগ একশো আশি তিনশো ষাট ডিগ্রি। তাহলে বিষুব, এটা হলো এটা হলো মূল মধ্যরেখা। তাহলে মূল মধ্যরেখা হলো এত এখানে এখানে এখন আমরা দেখি, এটাও যদি বাংলাদেশ হয়, এখন আমরা মূল মধ্যরেখা মানে আলোচনা করব। মূল মধ্যরেখা হলো বাংলাদেশের এই সাইড দিয়ে আসছে। মূল মধ্যরেখা হলো সবসময় এত পশ্চিম পূর্ব। তাহলে বাংলাদেশের কোন সাইডে আছে মূল মূল মধ্যরেখা? এটা হলো পূর্ব সাইডে আছে, যেহেতু যেহেতু এটা হলো পশ্চিম পূর্ব। সবসময় মনে রাখবো এটা হলো উত্তর দক্ষিণ, বিষুবরেখা হলো উত্তর দক্ষিণ দিকে ভাগ করছে, আর আর হলো এই মূল মধ্যরেখা হলো ভাগ করছে পশ্চিম পূর্ব, পশ্চিম পূর্ব। এই সাইড হলো পশ্চিম দিক, এই সাইড হলো পূর্ব দিক। তাহলে এখন আমরা এখানে একটু লক্ষ্য করি, এটা হলো আর তো এই অনুযায়ী যেটা দেখলাম যে বাংলাদেশে বিষুবরেখা হলো কত অ্যাঙ্গেলে, মানে কত ডিগ্রিতে মানে ভাগ করছে সেটা হলো দুই বিশ থেকে ছাব্বিশ, বিশ পয়েন্ট চৌত্রিশ থেকে ছাব্বিশ পয়েন্ট সাঁইত্রিশ। আর হলো মূল মধ্যরেখা হলো ভাগ করছে সেটা হলো অষ্টাশি ডি অষ্টাশি পয়েন্ট জিরো এক ডিগ্রি থেকে বিরা বিরানব্বই পয়েন্ট বিরানব্বই পয়েন্ট একচল্লিশ ডিগ্রি এই পর্যন্ত ভাগ করছে বাংলাদেশকে। এটা হলো, এটা যদি বাংলাদেশ হয়। এই এখন আমরা এই টপিক অনুযায়ী প্রশ্ন সমাধান করব যে কি কি প্রশ্ন পরীক্ষা আসতে পারে। আমি কিন্তু আপনাদেরকে সব প্রশ্নের উত্তর এখানেই বলে দিছি, আগেই বলে দিছি একটু আগে। এখন আপনারা এটা পজ করে এটা খাতায় তুলে নেবেন, তুলে নিয়ে নিজেই নিজে একবার করে পারার চেষ্টা করবেন এবং কমেন্ট বক্সে লিখবেন। এখন আমি এটা সলভ করে দিব আপনাদেরকে। প্রথমে বলছে কি, পৃথিবী পৃথিবী উত্তর দক্ষিণ দিকে ভাগ হয়েছে কোন রেখা দ্বারা? এই তো একটু আগে যেটা বললাম, উত্তর দক্ষিণ, উত্তর দক্ষিণ দিকে ভাগ হয়েছে কি বিষুব রেখা দ্বারা। তাহলে এটা হবে অ্যান্সার হবে হলো, এটার অ্যান্সার হলো বিষুব রেখা, এটার অ্যান্সার। তারপরে কি আছে, বিষুব রেখার অপর নাম কি? বিষুব রেখার অপর নাম কি? তো এখানেই বলছে যে বিষুব রেখার অপর নাম হলো নিরক্ষর রেখা বা এটার ইংরেজি ইংরেজি নাম হলো ইকুয়েটর। তাহলে নিরক্ষর রেখা, নিরক্ষর রেখা, ইংরেজি নাম হলো ইকুয়েটর। তারপর বিষুব রেখার সমান্তরাল রেখা রেখাগুলো কি কি বলে? বিষুব রেখার সমান্তরাল রেখা রেখাগুলো কি কি বলে? অক্ষরেখা, অক্ষরেখা। বিষুব রেখার সমান্তরাল রেখাকে অক্ষরেখা বলে এবং তো মূল মধ্যরেখার সমান্তরাল রেখাকে কি বলে? দ্রাঘিমা, দ্রাঘিমা রেখা। তো দ্রাঘিমা রেখা, এই সমান্তরাল রেখাগুলো যেটা গেছে, তো এই এই সোজা দিকে, সোজা দিকে, সোজা দিক দিয়ে যেগুলো রেখা গেছে সেগুলোকে আমরা বলবো দ্রাঘিমা। আর এই দিক দিয়ে পাতাল করে যেগুলো গেছে বিষুব রেখার মধ্য দিয়ে সেটা হলো অক্ষরেখা, হয়তো সেটা হলো অক্ষরেখা। তাহলে আমরা বিষুব রেখা যেহেতু এখানে বলছে তাহলে এটা হবে অক্ষরেখা। আর উত্তর অক্ষরেখা কয়টি এবং দক্ষিণ অক্ষরেখা কয়টি? তাহলে উত্তর অক্ষরেখা কয়টি? উত্তর অক্ষরেখা আর দক্ষিণ অক্ষরেখা হবে শূন্যটি। কারণ এই তো এখানে হলো, এই তো একটু আগে যেটা বললাম, এটা হলো বিষুব রেখা হলো শূন্য, যেটার মূল মূল রেখাটা। বাংলাদেশের বিষুব রেখা কোন দিকে অবস্থিত? কোন দিকে অবস্থিত? এটা হলো উত্তর দিকে অবস্থিত। এই তো উত্তর দিকে, উত্তর দিকেই হলো অবস্থিত। তাহলে উত্তর দিকে।
উত্তর দিকে কত ডিগ্রির মধ্যে, হয়তো কত ডিগ্রির মধ্যে, একটু আগে আমরা যেটা বললাম সেটা হলো এই তো বিশ বিশ ডিগ্রি বিশ ডিগ্রি চৌত্রিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সাঁইত্রিশ আটত্রিশ, তাহলে বিশ পয়েন্ট চৌত্রিশ থেকে ছাব্বিশ পয়েন্ট আটত্রিশ ডিগ্রি, এত ডিগ্রি এত কোণ। ও একটা জিনিস, আরেকটা জিনিস আমি আপনাদেরকে একটু বোঝাই, এই ডিগ্রিগুলো এই ডিগ্রিগুলো কিন্তু আমাদের কি কাজে লাগে, হয়তোবা আপনারা এই অক্ষরেখা এই অক্ষরেখা যারা কাজে কাজে দেয়, যাদের কাজে দেয় তারা হলো যারা বিমান চালায়, এই এই অ্যাঙ্গেলে যাদের বিমান চালাবে যারা, তারা বাংলাদেশে চলে যেতে পারবে। ছাব্বিশ ডিগ্রি মানে পৃথিবীর পৃথিবীর মধ্যে যে প্রান্তেই থাকুক, যদি এই অ্যাঙ্গেলে যায় তাহলে বাংলাদেশে আসতে পারবে, এই অ্যাঙ্গেল থেকে এই অ্যাঙ্গেলে, যদি মানে বিষুবরেখাকে কেন্দ্র করে যায়। আবার যদি এটা হলো মূল মধ্যরেখাকে কেন্দ্র করে যায় তখন এই অ্যাঙ্গেলে যদি যাইতে হবে। এগুলো যারা ভূগোল নিয়ে পড়াশোনা করে তারা অনেক ভালো বুঝবে। আর বাংলাদেশের মাঝখান দিয়ে কোন রেখা অতিক্রম করেছে? বাংলাদেশের মাঝখান দিয়ে কর্কট রেখা, তাহলে কর্কট ক্রান্তি রেখা, বা এটাকে কি বলে? এটাকে বলে হলো ট্রপিক অফ ক্যান্সার। তারপর কি আছে, তেইশ পয়েন্ট পাঁচ ডিগ্রি উত্তর অক্ষরেখার অপর নাম কি? তেইশ পয়েন্ট পাঁচ মানে যেটা মাঝখানে, ওটাকেই বলে অপর নাম হলো কর্কট ক্রান্তি রেখা, ক্রান্তি কর্কট ক্রান্তি রেখা সেম। কর্কট ক্রান্তি রেখা পশ্চিমে কোন জেলা দিয়ে প্রবেশ করেছে এবং পূর্বে কোন জেলা দিয়ে বের হয়েছে? একটু আগে আমি যেটা বললাম, বের হয়েছে, প্রবেশ করছে হলো চুয়াডাঙ্গা থেকে, চুয়াডাঙ্গা, আর বের হয়েছে হলো রাঙ্গামাটি থেকে, রাঙ্গামাটি। এই তো দেখে দিই, চুয়াডাঙ্গা থেকে প্রবেশ করতে রাঙ্গামাটি থেকে বের হয়ে গেছে। আর পৃথিবীর পূর্বে ও পশ্চিমে ভাগ করেছে, পূর্ব পশ্চিম, উত্তর দক্ষিণ ভাগ করছে হলো বিষুবরেখা, আর পূর্ব পশ্চিম ভাগ করছে হলো কি মূল মূল মধ্যরেখা, মধ্যরেখা। আর মূল মধ্যরেখার মান কত? মূল মধ্যরেখার মান হলো শূন্য। মূল মধ্যরেখার সমান্তরাল গুলোকে কি বলে? সমান্তরালগুলোকে বলে হলো দ্রাঘিমা রেখা, দ্রাঘিমা রেখা।
এইগুলো কিন্তু আপনারা নিজেরা নিজেরাই সলভ করবেন, তারপর আমার ভিডিওটা দেখবেন। এইগুলো সলভের যে ভিডিওটা, মানে আমি যে সলভটা করে দিচ্ছি, এটা আপনারা আগেই করবেন, করার পর আমারটা মিলে নেবেন। পূর্ব দ্রাঘিমা রেখা ও পশ্চিম দ্রাঘিমা রেখা কতটি? শূন্যটি। আচ্ছা, এই এই জিনিসটা হয়তো আমার ভুল হচ্ছে, এটা আপনারা একটু বই থেকে কালেকশন করে নেবেন। এই জিনিসটা কি, এটা একটু গুগল করে দেখা লাগতো আমার। বাংলাদেশে বাংলাদেশ মূল মধ্যরেখা থেকে কত থেকে কত ডিগ্রি দ্রাঘিমার মধ্যে অবস্থিত? তাহলে কত থেকে মূল মধ্যরেখা থেকে, হয়তো একটু আগে যেটা দেখলাম অষ্টাশি পয়েন্ট জিরো এক থেকে বিরানব্বই পয়েন্ট একচল্লিশ, তাহলে অষ্টাশি পয়েন্ট জিরো এক থেকে বিরানব্বই পয়েন্ট একচল্লিশ। আর কত ডিগ্রি দ্রাঘিমা রেখার মধ্য দিয়ে বাংলাদেশ প্রবেশ করেছে? কত ডিগ্রি কত ডিগ্রি দ্রাঘিমা রেখার রেখা বাংলাদেশের মধ্য দিয়ে প্রবেশ করেছে? এটি হলো, এটা হবে হলো একশো আশি প্লাস একশো আশি ইকুয়াল টু তিনশো ষাট ডিগ্রি। তো এই একটু আগে যেটা বললাম এত ডিগ্রি, একশো আশি একশো আশি তিনশো ষাট ডিগ্রি দিয়ে প্রবেশ করছে। তারপর কর্কট ক্রান্তি রেখা এবং নাইনটি ডিগ্রি নাইনটি ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা কোথায় মিলিত হয়েছে? এটা মিলিত হয়েছে হলো ভাঙ্গা উপজেলায় ফরিদপুরে। একটু আগে আমরা যে এটা এইগুলোতে দেখলাম যে বাংলাদেশে কোন দিক দিয়ে, তো যদি আমরা এই সোজা অ্যাঙ্গেল দিয়ে দেখি, তাই তো এখানে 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 যদি দেখি, আচ্ছা আপনাদেরকে একটু ভালো করে বুঝাই। এই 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 এইগুলো হলো প্রত্যেকটা দ্রাঘিমা রেখা। এটা হলো, এটা যদি মূল মধ্যরেখা হয়, এখানে যদি বাংলাদেশ থাকে এই এইখানে, তাহলে এইরকম এরকম করে কিন্তু প্রবেশ করবে প্রত্যেকটা জেলায়। এই প্রত্যেকটা জেলায় এখানে কিন্তু জেলা আছে প্রত্যেকটা। তাহলে কোন কোন জেলা দিয়ে প্রবেশ করছে সেটা হলো ভাঙ্গা উপজেলায় ফরিদপুরে, এটা দিয়ে প্রবেশ করছে, এটা দিয়ে প্রবেশ করছে। আর এই জেলাগুলোর নাম কি কি? এটা হলো শুরু শুরু হয়েছে হলো শেরপুর থেকে, শেরপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, ফরিদপুর, জামালপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, আর হলো মাদারীপুর, গোপালগঞ্জ, বরিশাল, ফিরোজপুর, বরগুনা, এই কয়টা। তাহলে শুরু হয়েছে হলো শেরপুর থেকে। আর শেরপুর থেকে, হ্যাঁ শেরপুর থেকে, না না ওয়েট ওয়েট একটু একটু ভুল ভ্রান্তি হয়ে গেছে। কর্কট রেখা ও নব্বই ডিগ্রি দ্রাঘিমা রেখা কোথায় মিলিত হয়েছে? মানে এটা বলতে এটা বলতে বোঝাচ্ছে এটা বলতে বোঝাচ্ছে তো কর্কট রেখা এই জিনিসটা, এই জিনিসটা হলো মাঝখানে মিডিলে, মিডিলে যেটা যেখানে মিলিত হয়েছে সেই জায়গার নাম, সেই জায়গাটা হলো সেই জায়গাটা হলো ফরিদপুর।
আর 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 হলো নব্বই ডিগ্রি দ্রাঘিমা রেখার এটা হলো কোন জেলাকে অতিক্রম করছে, একটু আগে যেটা বললাম, এই অতিক্রম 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 করছে হলো কোন জেলায়, এই এখান থেকে শুরু, এই দ্রাঘিমা রেখা এখান থেকে শুরু, এই পরে যে যে জেলা, মানে প্রত্যেকটা জেলা দিয়ে অতিক্রম করে একদম এই এই রেখাটা চলে গেছে। তাহলে তাহলে সেই সেই জেলাগুলো হলো প্রথমে হলো শেরপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, ফরিদপুর, জামালপুর আর মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, মাদারীপুর, গোপালগঞ্জ, বরিশাল, ফিরোজপুর, বরগুনা। তার মানে এই এই প্রবেশ করছে হলো শেরপুর দিয়ে আর বাইর হয়ে গেছে হলো বরগুনা দিয়ে, এই ইয়া রেখাটা, দ্রাঘিমা রেখাটা। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। ভাঙ্গা উপজেলা ফরিদপুরে দ্রাঘিমা রেখা আর কর্কট রেখা মিলিত হয়েছে। এই তো নব্বই ডিগ্রি উত্তর দ্রাঘিমা রেখা কোন জেলা দিয়ে প্রবেশ করেছে এবং কোন জেলা দিয়ে বের হয়েছে। তাহলে কি কোন জেলা দিয়ে প্রবেশ করছে, একটু আগে আমরা যেটা পড়লাম শেরপুর আর একটা হলো বরগুনা। তাহলে শেরপুর, শেরপুর, বরগুনা, বরগুনা দিয়ে বের হয়ে গেছে। আর প্রতিপাদ স্থান, এখন প্রতিপাদ স্থানটা কি? প্রতিপাদ স্থান বলতে বোঝায় হলো একটি বিন্দুর বিপরীত বিপরীত বিন্দু। যদি পৃথিবী তো এরকম মানে চ্যাপ্টার মতো, এখানে একটা দেশ আছে, তাহলে এই উল্টা সাইডে উল্টা সাইডে কিন্তু এই বরাবর আর একটা দেশ আছে। তাহলে এখানে যদি বাংলাদেশের অবস্থান হয় তাহলে বাংলাদেশের প্রতিপাদ স্থান, প্রতিপাদ স্থানটা তাহলে কি হবে, এই সাইডে তাহলে কি থাকবে, এই সাইডে থাকবে হলো দক্ষিণ আমেরিকার রাষ্ট্র চিলির নিকট প্রশান্ত মহাসাগর। তার মানে বাংলাদেশ যে সাইডে আছে তার অপর সাইডে আছে হলো দক্ষিণ আমেরিকার রাষ্ট্র চিলির নিকট প্রশান্ত মহাসাগরে। সবাইকে ধন্যবাদ। এটা হলো খুব ইম্পর্টেন্ট একটা টপিক, আপনাদেরকে শেষ করে দিলাম। এই জিনিসটা আপনাদের কিন্তু খুব ভালো মতো বুঝতে হবে। আচ্ছা, আমি এখন আপনাদের স্ক্রিনশট নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি, আপনারা এটা নোট করে নেবেন। ওয়েট, তো এটা হলো পৃষ্ঠা এক, পৃষ্ঠা এক, তারপর হলো এটা হলো দুই নম্বর পেজ, এটা হলো তিন নম্বর পেজ। আমার লেখা অনেক খারাপ হয়েছে, আপনারা একটু পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে লিখবেন। এটা হলো তিন, এটা হলো চার। সবাইকে ধন্যবাদ।